বাংলাদেশে প্রতি বছরেই টঙ্গীতে বিশ্ব ইজতেমা হয়। এই বছর সেই ইজতেমা হওয়ার প্রথমেই দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়। সংঘর্ষ হওয়ার পরে টঙ্গী বিশ্ব ইজতেমা এটা স্থগিত করা হয়। তো যাই হোক, ফের টঙ্গী বিশ্ব ইজতেমার কার্যক্রম আবার চালু হয়েছে। নির্ধারিত সময়ে ইজতেমা অনুষ্ঠিত হবে। শুক্রবার 17ই জানুয়ারি বিশ্ব ইজতেমার মাঠে পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন ঢাকা বিভাগীয় কমিশনার শরফুদ্দিন আহমেদ চৌধুরী। নির্ধারিত সময়ের মধ্যে সব কাজ শেষ হবে বলে আশাবাদ ব্যক্ত করে বিভাগীয় কমিশনার ও গাজীপুর সিটি কর্পোরেশনের প্রশাসক বলেন, বিশ্ব ইজতেমা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু হয়েছে। টয়লেট, ওয়াচ টাওয়ার ও প্যান্ডেল সহ যাবতীয় কাজ ইতিমধ্যে শুরু করা হয়েছে। ইজতেমা মাঠ এলাকায় অবৈধ স্থাপনা উচ্ছেদের জন্য শুক্রবার বিকেল থেকে মাইকিং শুরু হবে। বিশ্ব ইজতেমার বিবদমান দুই পক্ষের মধ্যে সমঝোতা হয়েছে কিনা সাংবাদিকদের এমন এক প্রশ্নের জবাবে বিভাগীয় কমিশনার বলেন, এই বিষয়টি জাতীয় বিষয়, আমি এ বিষয়ে কিছু বলতে পারবো না। তবে বিদেশি মেহমানদের নিরাপত্তা সহ তাদের ইজতেমা নির্বিঘ্নে করতে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই বছর প্রথম ধাপে 31 জানুয়ারি থেকে 2 ফেব্রুয়ারি পর্যন্ত বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। আগের দেওয়া তারিখ অনুসারে দ্বিতীয় পর্ব 7-9 ফেব্রুয়ারি, 7 থেকে 9 তারিখ, 9 ফেব্রুয়ারির মধ্যে দ্বিতীয় পর্বের বিষয়ে সরকার ফেব্রুয়ারি অনুষ্ঠিত কথা রয়েছে, কিন্তু দ্বিতীয় পক্ষের পর্বের বিষয়ে সরকারের এখনও স্পষ্ট কোনো ঘোষণা দেয়নি। 2024 সালের 3 ডিসেম্বর শুরায়ে নেজামের আয়োজনে বিশ্ব ইজতেমার প্রথম পর্বের প্রস্তুতি হিসেবে 5 দিন ব্যাপী জোড় ইজতেমা শেষ হয়। 20 ডিসেম্বর সাদপন্থীরা জোড় ইজতেমা করবেন এবং জোবায়েরপন্থীরা করতে দিবে না বলে বিরোধ সৃষ্টি হয়। এই অবস্থায় 18ই ডিসেম্বর সাদপন্থীদের প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান ধর্মঘট পালনের ঘোষণা দিয়েছিল, কিন্তু 17ই ডিসেম্বর রাতেই ঘটে যায় অপ্রীতিকর ঘটনা। নিহত হন তিনজন ও আহত হয় শতাধিক মুসল্লি। এই ঘটনায় টঙ্গী পশ্চিম থানায় জোবায়েরপন্থীদের পক্ষ থেকে সাদপন্থীদের 29 জনকে শনাক্ত ও শত শত অজ্ঞাতনামা আসামি উল্লেখ করে একটি হত্যা মামলা হয়। এই মামলার শনাক্ত 5 নম্বর আসামি মুয়াজ বিন নূর ও 6 নম্বর আসামি জিয়া বিন কাশিম ও 9 নম্বর আসামি সফিউল্লাহ সহ তিনজন কারাগারে আছেন। বর্তমানে সাদপন্থীরা দ্বিতীয় পর্ব করবেন বলে জানালেও সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। আর শুরায়ে নেজাম জুবায়েরপন্থী সাদপন্থীদের নিষিদ্ধ করতে আন্দোলন করছেন। তারা নিষিদ্ধ হলে ইজতেমা করতে পারবেন না বলে শুরায়ে নেজামের দাবি। যাই হোক, এ হচ্ছে সর্বশেষ পরিস্থিতি। টঙ্গী ইজতেমা এটা প্রতি বছরেই এটা হয়ে থাকে। এটা আমাদের মুসলমানদের একটা ঐতিহ্যবাহী একটা এস্তেমা বা এখানে আমরা আল্লাহর কাছে আমরা প্রতি এক বছরে যত গুনাহ খাতা আছে সব কিছু আল্লাহর কাছে মাপ চাই বা ক্ষমার একটা ইয়ে করি। এটা একটা দ্বিতীয় হজের মতো আমরা যেখানে উমরা বা আমরা যে মক্কা শরীফে আমরা হজ করতে যাই, যে হজের পরিবর্তে আমরা যেটা দ্বিতীয় যেটা হজের সাথে তুলনা করা সম্ভবই না। তারপর এখানেও আমাদেরকে আল্লাহর বা বিভিন্ন রকমের আলেম ওলামা দেশ বিদেশ থেকে আসে, বড় একটা ইজতেমা। তো এটা প্রতি বছর এটা চালু থাকুক, সেই কামনাই আমরা করি। তো দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।